আজ শ্রাবণ মাসের শেষ সোমবার। এই সোমবারে হিন্দু ধর্মে শ্রাবণ মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। এই মাসটিকে সম্পূর্ণরূপে ভগবান শিবের জন্য উৎসর্গ করা হয়। শ্রাবণ মাসে ভগবান শিব ও মা পার্বতীর পুজো অত্যন্ত ফলদায়ক বলে মনে করা হয়। আপনি যদি প্রতি শ্রাবণ মাসের প্রতিটি সোমবার উপবাস করে থাকেন, তাহলে আজ শ্রাবণ মাসের শেষ দিনে উপবাস ভাঙতে হবে, তবেই উপবাস ও শ্রাবণ মাসের পুজোর পূর্ণ ফল পাবেন। তার জন্য আপনাকে অবশ্যই ব্রতকথা শ্রবণ করতে হবে। আমি তনুশ্রী, Blogger with tanu-র পরিবারের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভগবানের কৃপায় অনেক ভালো আছেন। তাহলে শুরু করা যাক আজ শিবের ব্রত মাহাত্ম্য। একদা আর্যাবর্তে চিত্রবর্মা নামে এক রাজা বাস করতেন এবং তিনি ছিলেন ধার্মিক ও পুণ্যবান, পাপীদের কাছে যমস্বরূপ ছিলেন। তার স্ত্রী ছিলেন বরাননা, কন্যা সন্তানের জন্ম দেন এবং যার আয়ু ছিল মাত্র 14 বছর। যা শুনে রাজার মন খুব ভারী হয়ে যায়। যাজ্ঞবল্ক্য মুনির স্ত্রী মৈত্রী দেবী তাকে হরগৌরীর পূজার পরামর্শ দেন। তিনি রাজকন্যা সীমন্তিনীকে আরও বলেন, উপোস করে স্নান করে বিরজাস্বরে এবং এক মনে প্রতি সোমবারে শিব শিবার আরাধনা করতে। এরপরে সেই কন্যা ঠিক তেমনভাবেই সব কিছু পালন শুরু করলেন। কিছুদিন পরে সীমন্তিনীর বিবাহ হয় চন্দ্রাঙ্গদের সাথে। ভবিতব্য অনুযায়ী দৈববশত নৌকাডুবিতে চন্দ্রাঙ্গদ জলে তলিয়ে যান এবং শত্রুদের আক্রমণের ফলে সিংহাসনচ্যুত হয় এবং কারারুদ্ধ হন চন্দ্রাঙ্গদের বৃদ্ধ পিতা। এরপর জানা যায় জলে নিমজ্জিত সেই রাজপুত্রের মৃত্যু হয়নি, বরং সে চলে যায় পাতাল দেশের নাগলোকের দিকে। তার মুখ থেকে শিব মাহাত্ম্য ও শিবতত্ত্ব সহ সব বিবরণ শুনে নাগরাজ তক্ষক অতীব প্রসন্ন হয় এবং চিত্রাঙ্গদের অনুরোধে তাকে যথাসম্ভব উপহার এবং বাহন হিসেবে কামগামী অশ্ব প্রদান করে তাকে ভূলোকের উদ্দেশ্যে প্রেরণ করলেন। ভূলোকে এসে চিত্রাঙ্গদ প্রথমেই নদীর তটে স্নান করতে আসা শোকাতর মলিন চেহারাধারী তার স্ত্রী সীমন্তিনীকে দেখতে পান এবং নিজ পত্নীকে এই অবস্থায় দেখে তিনি চিনতে পারেননি এবং তিনি সেই কন্যার পরিচয় জিজ্ঞাসা করেন। রাজকন্যার সখীরা কুমারকে সব কথা শোনানোর পরেও রাজকুমার তার স্ত্রীকে চিনতে পারেননি। কুমার নিজের রাজ্যে ফিরে গিয়ে পিতা ও মাতাকে শত্রুর হাত থেকে মুক্ত করে অতি সত্বর গমন করেন এবং নাগরাজ তক্ষকের সঙ্গে সুসম্পর্ক শুনে শত্রুগণ তার পিতামাতাকে এবং সিংহাসনকে মুক্ত করে দেন।
এই অলৌকিক ঘটনার আড়ালে রয়েছে একজন সতী নারীর চরম শিব ভক্তি। চন্দ্রাঙ্গদের স্ত্রী সোমবারে নিত্য শিব আরাধনার জন্যই এমন অলৌকিকতা সম্ভব হয়েছে। শীঘ্রই এক সুখবর রাজা চিত্তবর্মা এবং রাজকন্যা সীমন্তিনীর নিকট পৌঁছে গেল। তখন চারিদিক আনন্দ উৎসবে মুখরিত হয়ে উঠল। এর পুনঃ বিবাহ হলো। রাজা ইন্দ্রসেনও রাজকার্য নিজ পুত্রের হাতে সঁপে দিয়ে নিত্য শিব আরাধনায় লীন হন। সেই সোমবার ব্রতের ফল তাদের ওপর সৌভাগ্যের ন্যায় বর্ষিত হতে লাগলো। তারপর থেকেই সোমবার শিব আরাধনার ব্রত মাহাত্ম্য চারিদিকে ছড়িয়ে পড়ল। এ কথন থেকে এটা স্পষ্ট হয়ে যায় যে ভক্তিসহ শিব আরাধনা বিধির বিধান এবং ভক্তের ভবিষ্যৎকেও বদলে দিতে সক্ষম। নমস্কার, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম নমঃ শিবায়।